আজকাল সেলাইয়ের প্রতি যেন আমার একটু বেশিই ভালোবাসা জেগেছে, তাই কতগুলো ফুলের এমব্রয়ডারি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চ্যানেলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের থেকে সবথেকে বেশি সাপোর্ট আমি পাচ্ছি আমার চ্যানেলে। এভাবেই পাশে থেকো, আমি আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এমব্রয়ডারি হুকটাকে কিভাবে ক্লথের সঙ্গে সেট করতে হয় সেটা তো তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো আশা করি, তাই আমি ডিরেক্টলি ভিডিওর মধ্যে প্রবেশ করছি। আমি এখানে ক্লথের উপরে কতগুলো সার্কেল ড্র করে নিয়েছি, যেহেতু আমি ফ্লাওয়ার এমব্রয়ডারি করছি এখানে। আর প্রয়োজন অনুযায়ী পরে আমি এই সার্কেলগুলোকে মডিফাই করব। আর পেন্সিল দিয়ে যেন এই সার্কেলগুলো আঁকবে, পেন দিয়ে এঁকো না। আবার প্রথমে একদম সিম্পল একটা ফুল দিয়ে আমি শুরু করলাম, যেটা তোমরা দেখতেই পেলে কিভাবে আমি বানালাম। সার্কেলের যে রেডিয়াস থাকে সেগুলোকে সেলাই করে করে আমি এখানে একটা ফুল বানিয়ে নিলাম। মাঝখান থেকে একটা সাদা ছোট্ট পুঁতি ব্যবহার করেছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর এই যে দ্বিতীয় নম্বরে যে আমি ফুলটা বানিয়েছি ওটার জন্য তোমরা ভেবো না, আমি এই ডিজাইনটা পরে আবার বানাবো। আমি এটাতে জাস্ট প্র্যাকটিস করছিলাম বলে আমি ওটা এখন আর দেখাইনি। তিন নম্বরে যেটা বানাচ্ছি সেটা একটা ফুল আমি প্রথমে এঁকে নিয়েছি, তার উপর থেকে আমি এই সেলাইটা করছি। এটাও খুব সহজ, জাস্ট লাইনগুলো ছোট থেকে বড় আবার বড় থেকে ছোট এরকমভাবে সেলাই করে করে আমি পুরো ফুলটা বানিয়ে নিয়েছিলাম। আর আমি যে এখানে সাদা পুঁতিগুলো ব্যবহার করছি, তোমরা এগুলো চাইলে ব্যবহার করতেও পারো, আবার না চাইলে নাও করতে পারো। এবারে যে ফুলটা বানাবো সেটা হলো ডেইজি ফ্লাওয়ার। এর জন্য আমি সার্কেলের ভেতরে আর একটা ছোট সার্কেল ড্র করে নিয়েছি, আর এই ছোট সার্কেলটা অনুযায়ী আমি এবারে সেলাইটা করব। তোমরা একটু ভালো করে খেয়াল করো, সূচটাকে কিছুটা এরকম কাপড়ের মধ্যে গেঁথে রাখার মতো পজিশনে রেখে আমি এরকমভাবে এক পাক সুতোটাকে ঘুরিয়ে নিয়ে ঠিক এরকমভাবে এই একটা ডিজাইন দিয়ে দিলাম। তারপরে আবার সেটাকে লকও করে দিলাম কিছুটা এভাবে, দেখো। প্রত্যেকটা ডিজাইন কমপ্লিট হয়ে যাওয়ার পর পেছন দিক থেকে কিন্তু এভাবে লক করতে ভুলবে না, না হলে কিন্তু যে কোনো ডিজাইন তুমি বানাও সেটা কিন্তু সুতোগুলো খুলে গিয়ে নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে বলে রাখি, এই ডিজাইনগুলো তোমরা নিজেদের পছন্দের ড্রেসের উপর করতেই পারো, আর সেই ড্রেসগুলোকে পুরনো থেকে আবার নতুন করে তুলতে পারো। এবারে আমি চারটে রোজ ডিজাইন বানাবো, মানে আমি গোলাপ ফুল বানাবো, চারটে চার রকমের ডিজাইনে বানাবো। এই প্রথম ডিজাইনটা একটুখানি কঠিন লাগতে পারে তোমাদের, কিন্তু এটা একদমই কঠিন নয়, জাস্ট একটুখানি তোমরা এটাকে ভালো করে ফলো করলেই পারবে।
এরকমভাবে সূচটাকে গেঁথে রেখে তার মধ্যে কতগুলো স্পাইরাল ডিজাইনে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে আবার সূচটাকে টেনে নিতে হবে। তবে লেফট হ্যান্ডের আঙুলগুলো দিয়ে যেন ওই স্পাইরাল পোর্শনটাকে তোমরা হাত দিয়ে ধরে থাকো, না হলে কিন্তু একটু অসুবিধা হতে পারে। এই ছোট ছোট টিপসগুলো যদি তোমরা একটুখানি ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই এই ডিজাইনগুলো তোমরা করতে পারবে। এই দেখো, যেদিকে আমি ডিজাইনটা নিয়ে যেতে চাই সেই দিকে কিন্তু আমি স্পাইরাল পোর্শনটাকে নিয়ে গেলাম। তারপরে সূচটাকে নিজের জায়গা মতো গেঁথে দিয়ে একদম এটাকে সিকিওর করে নিলাম। এভাবেই ওপেন পোর্শনগুলোতে আমি এই সেলাইগুলো দিয়ে দিয়ে পুরো রোজটাকে কমপ্লিট করে নেব। দেখো, হয়ে যাওয়ার পর কিছুটা এরকম লাগছে দেখতে। আর এবারে আমি ফোর্থ রোজটার দিকে যাচ্ছি। এটা একটা ছোট্ট গোলাপ আমি বানাবো, তার জন্য একদম ছোট্ট একটা সার্কেল বানালেই হবে। আর এভাবে সূচটাকে গেঁথে নিয়ে, অ্যাকচুয়ালি এখানে দুখানা সূচের দরকার পড়বে, একটা ছোট সূচ আমি যেটা ব্যবহার করছি, আর এই বড় সূচটাকে আমি এখানে সেকেন্ডারি হিসেবে ইউজ করছি। এটাকে আমি গেঁথে রেখে একটা ডিজাইন বানাচ্ছি। দেখো, ঠিক এভাবে তোমাদেরকে করতে হবে, একটা লুপের মতো তৈরি করে তার ভেতর দিয়ে সূচের পেছন দিকটাকে দিয়ে আমি পাস করিয়ে করিয়ে এটাকে জিগজ্যাগ প্যাটার্নে আমি একটা ডিজাইন তৈরি করেছি। আর লাস্টে যে ঘরটা আমি বানিয়েছি সেটাকে একটুখানি টাইট দিয়ে বানিয়েছি, মানে একটু সুতোটাকে ভালো করে টাইট দিয়ে টানতে হবে, তবে এই মুখটা একটুখানি ভালোভাবে সিল হবে। তারপর সূচটাকে হালকা করে খুলে নিয়ে এটাকে নিজের আঙুলের সাহায্যে হালকা করে যেদিকে ঘোরাতে চাও, মানে একটা তোমাকে স্পাইরাল ডিজাইন বানাতে হবে, এখানে পেঁচিয়ে নিয়ে একটা গোলাপের ডিজাইন দিয়ে এই পোর্শনটাকে লক করে নিতে হবে সূচটাকে পেছন দিয়ে পাস করিয়ে দিয়ে। এরকম একটা ছোট্ট গোলাপ যদি ড্রেসের উপর বানানো যায়, গোটা ড্রেস জুড়ে একটা একটা করে ছোট ছোট গোলাপ যদি বানাও, তাহলেও কিন্তু ড্রেসের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে আর একদম অ্যাস্থেটিক দেখতে লাগবে। গোলাপটা যেহেতু খুবই ছোট তাই এর সঙ্গে দুখানা পাতা বানিয়ে নিলাম। আর এইভাবে পাতা বানানো খুবই সহজ, যেরকমভাবে আমি বানিয়েছি এখানে, আর দেখতে খুবই সুন্দর লাগছিল এটা বানানোর পরে।
এবারে আমি একটা সহজ পদ্ধতিতে গোলাপ বানাচ্ছি। এটার জন্য একটা ওয়াই ডিজাইন আমি সার্কেলের ভেতরে ড্র করে নিয়েছি। এই লাইনগুলোকে প্রথমে স্টিচ করে নেওয়ার পর একটা লাইন বাদ দিয়ে দিয়ে অন্য লাইনটার তলা দিয়ে সূচটাকে পাস করাতে হবে। এভাবে করিয়ে করিয়ে পুরো একটা মানে গোলাপ তৈরি হয়ে যাবে আর তোমরা একদম সহজে এটা বানিয়ে নিতে পারবে। অবশ্যই মনে রেখো, এরকমভাবে গোলাপ বানাতে গেলে তিন পাঁচ এরকম বিজোড় সংখ্যার লাইন বানাতে হবে, আর তারপরে এই লাইনগুলোর মধ্যে একটা করে লাইন বাদ দিয়ে দিয়ে তার তলা দিয়ে সূচটাকে পাস করিয়ে পুরো গোলাপটা তোমরা বানিয়ে নিতে পারবে। এখানে আমি পাঁচটা লাইন দিয়ে এরকম একটা গোলাপ তৈরি করছি, কিন্তু প্রসেসটা একদম সেমই আছে। শুধু এবারে আমি দুখানা রঙের সুতো এখানে ব্যবহার করছি। মিডল পোর্শনটাতে মানে সেন্টার পোর্শনটাতে আমি এখানে কমলা রং ইউজ করেছি, আর গোলাপের বাইরের দিকটাকে আমি এখানে গোলাপি রং ইউজ করেছি। তাই কমলা রঙের সুতোটা প্রথমে সেন্টার পোর্শনে দেওয়ার পরে তলা দিয়ে কিন্তু আমি সিকিওর করে নিয়েছিলাম, নাহলে কিন্তু সুতোটা খুলে যাবে। তারপরে আমি নতুন করে আবার গোলাপি রঙের সুতো দিয়ে সেই আবার গোলাপটা ওই একই জায়গা থেকে শুরু করেছিলাম, মানে যেখান থেকে কমলা রং শেষ হচ্ছে সেখান থেকে গোলাপি রঙের সুতো শুরু হচ্ছে। এভাবে আমি গোটা গোলাপটা তৈরি করে নিয়েছিলাম। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে নিচে কমেন্ট সেকশনে জানিও এরকম ডিজাইন নিজের ড্রেসের উপর বানালে ঠিক কীরকম দেখতে লাগবে, সেটা তোমরা দেখতে চাও কি না। তাহলে আমি আমার একটা ড্রেসের উপরে এই স্টিচিংগুলো করে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। অবশ্যই বানাবো, তবে যদি দশ থেকে পনেরো জনের বেশি এই কমেন্টটা করে তবেই আমি এটা বানাবো। আবারও ধন্যবাদ জানাচ্ছি তোমাদের আমার চ্যানেলের এত পাশে থাকার জন্য এবং এত ছোট্ট একটা চ্যানেলকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much. ও হ্যাঁ, আর একটা কথা, আমার ভিডিওটাকে আমি খুব একটা বেশি ফাস্ট ফরওয়ার্ড করিনি। যদি কেউ আমার ভিডিওটা দেখে সেলাইটা প্র্যাকটিস করতে যায় তাহলে তার যাতে অসুবিধা না হয় সেই জন্যই আমি এটাকে একদম নর্মাল স্পিডে রেখেছি। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।